বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ধরলা এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের বিষয় গ্রীষ্মকালীন টমেটো চাষ পদ্ধতি। গ্রীষ্মকালীন টমেটো চাষ পদ্ধতি ও বাজার সম্ভাবনা। টমেটো এখন এক দামি সবজি, অসময় হলে তো কথাই নেই। গ্রীষ্মকালীন টমেটো শীতের চেয়ে অত্যন্ত 4 গুণ 5 গুণ দামে বিক্রি হবে। শীতেও চাষ করে ভালো লাভ করা যেতে পারে যদি আগাম চাষ করা যায়। সেজন্য যেসব জাত আগাম ভালো ফলন দেয় সেসব জাত চাষ করতে হবে। অসময়ে বা গরমকালে ফল ধরে এমন জাত আগাম লাগানো যেতে পারে। বর্তমানে অধিক ফলন দেয় ও আকর্ষণীয় রং হয় এমন অনেক হাইব্রিড জাতের বীজ এদেশে পাওয়া যাচ্ছে। যেসব জাতের বীজ কিনে চাষ করতে এখনই লেগে পড়তে পারেন। আগাম জাত। আগাম টমেটো চাষ করার জন্য প্রধান প্রধান জাত হচ্ছে বিনা টমেটো 3, বিনা টমেটো 4, বাড়ি টমেটো 4, বাড়ি টমেটো 5 এবং বাড়ি টমেটো 6। গ্রীষ্মকালীন টমেটো পলিথিনের ছাউনিতে এসব জাত চাষ করা হয়। একটি ছাউনি 20 মিটার 2 থেকে 3 মিটার আকৃতি হলে ভালো। 30 সেন্টিমিটার চওড়া দুইটি বীজতলায় লম্বালম্বিভাবে একটি করে ছাউনির ব্যবস্থা করে নিতে হবে। ছাউনির খুঁটির উভয় পাশের উচ্চতা 150 সেন্টিমিটার এবং মাঝখানের খুঁটির উচ্চতা 210 সেন্টিমিটার হতে হবে। জমি নৌকার ছইয়ের আকৃতি করে পলিথিন দিয়ে ছাউনি দিতে হয়। দুইটি ছাউনির মাঝে 75 সেন্টিমিটার চওড়া নিকাশ নালা রাখলে ভালো হয়। প্রতিটি ছাউনিতে দুইটি বীজতলা রাখতে হবে। বীজতলা জমি থেকে বীজতলার উচ্চতা 20 থেকে 25 সেন্টিমিটার রাখা দরকার। দুইটি বীজতলার মাঝে 30 সেন্টিমিটার চওড়া নালা রাখতে হয়। প্রতিটি ছাউনিতে 4টি সারি রাখতে হবে। চারা রোপণ 20 থেকে 30 দিন বয়সে চারা প্রতি বেডে দুই সারিতে রোপণ করতে হয়। সারি থেকে সারির দূরত্ব 60 সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব 40 সেন্টিমিটার রাখলে ভালো হবে। আগাম ফসল। গ্রীষ্মকালীন টমেটোর জন্য টমেটোটন নামক হরমোন প্রয়োগের প্রয়োজন হয়। হ্যান্ড স্প্রে সাহায্যে 5 চা চামচ প্রতি লিটার পানিতে টমেটোটন শুধু ফুটন্ত ফুলে 8 থেকে 10 দিন অন্তর দুইবার স্প্রে করতে হয়। এ প্রযুক্তিতে উৎপাদনের ফলে সারা বছর টমেটো চাষ করা সম্ভব। টমেটোটন দ্বারা উৎপাদিত ফলে বীজ হয় না।
পোকা দমন। শোষক পোকা এবং জাব পোকা গাছের রস শোষণ করে। শোষক পোকা দমনের জন্য ম্যালাথিয়ন, সেভিন কিংবা নক্সিয়ন এবং জাব পোকা দমনের জন্য এপিডান ডাস্টিং 5% কিংবা সেপস নক্সিয়ন ব্যবহার করতে হয়। রোগ দমন। টমেটোর তিনটি রোগ গুরুত্বপূর্ণ: ঢলে পড়া রোগ, মোজাইক ভাইরাস এবং ফিউজিয়াম উইল্ট। ঢলে পড়া রোগের গাছের ফুল আসার আগেই ঢলে পড়ে। এ রোগ আক্রান্ত গাছ ধ্বংস করা। আক্রান্ত জমিতে পরবর্তীতে 4 থেকে 5 বছর টমেটো, আলু, মরিচ ও বেগুন চাষ না করা এবং প্রতিরোধ জাত ব্যবহার করা। মোজাইক রোগ পাতা কুঁকড়ে যায়, গাছ ও ফলের বৃদ্ধি ব্যাহত হয়। এজন্য আক্রান্ত গাছ ধ্বংস করতে হবে। সুস্থ গাছে কীটনাশক ঔষধ ছিটানোর ব্যবস্থা দ্বারা ভাইরাস বহনকারী পোকার আগমন প্রতিরোধ করতে হয়। ফিউজিয়াম উইল্ট রোগে গাছ ঢলে পড়ে, পাতা হলুদ হয় এবং পাতার ভেতরের দিকে বেঁকে আসে। এ রোগ মাটির মাধ্যমে ছড়ায়। এ রোগ আক্রান্ত গাছ ধ্বংস করতে হয়। শস্য সংগ্রহ ও সংরক্ষণ। রোপণের 2 থেকে 3 মাস পর থেকে ফল সংগ্রহ করা যায়। রঙিন নয় এরূপ টমেটো 10 থেকে 15.50 সেন্টিমিটার তাপে 30 দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। পাকা টমেটো 500 সেন্টিমিটার তাপে 10 দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।